উৎসবে কি সকলেই ফিরতে পারেন? আপনার নিশ্চয়ই মনে আছে, গত বছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, উৎসবে ফিরুন। R G Kar কাণ্ডে অভয়া তিলোত্তমার ন্যায় বিচার এখনো অধরা, আবারও উৎসব, কি বলবেন?
প্রথম কথা, আমরা কেউ ভালো নেই, এই কারণেই বলছি, আমরা স্বাস্থ্যকর্মীরা এখনো ডিউটি করে যাচ্ছি। আমাদের ছুটি হচ্ছে মাত্র দুদিন, সেটা অষ্টমী আর দশমী। ভালো থাকবো কি করে? ইনসেন্টিভটা ক্লিয়ার হয়নি। আমাদের তিন মাস চার মাসের সব ইনসেন্টিভ বাকি আছে। মেয়েদের কাছে অর্থ না থাকলে তারা কি ভালো থাকতে পারে? আর গত বছরের অভয়া এবছরের তামান্নাও তো আছে। প্রতিদিন তো একটা করে রেপ হয়, প্রত্যেক দিন বিচারের অপেক্ষায় সবাই থাকে, কিন্তু সে বিচার হয় না। আমরা কেউ ভালো নেই। আমরা মেয়েরা কি কেউ কোথাও ভালো আছি? ভালো নেই আমরা। এটা উৎসব, আমরা উৎসবের যে আনন্দ আছে আমরা সেই আনন্দটা ভোগ করতে পারি না। কারণ হচ্ছে আমাদের চব্বিশ ইন্টু সাত ডিউটি। গর্ভবতী মা, তার প্রসব বেদনা শুরু হলে আমাদের হসপিটাল নিয়ে যেতে হচ্ছে। আমার এলাকায় যদি কারোর ডায়রিয়া হচ্ছে বা বমি পায়খানা হচ্ছে, তার বাড়িতে তাকে আমাকে ওআরএসটা পৌঁছে দিয়ে আসতে হচ্ছে। আমি তো আমার ডিউটি করে যাচ্ছি, আমি তো ছুটিতে নেই। আমাদের ছুটি বলে কিছু নেই। টাকাটা যদি ঠিক মতন পেতাম, কাজটা করে আরো আনন্দ পেতাম। আমরা ইনসেন্টিভ পাইনি, বিগত তিন চার মাসের ইনসেন্টিভ আমাদের বাকি আছে। আমরা কেউ ভালো নেই, কেউ আনন্দটা উপভোগ করতে পারছি না।